So জয় কিষাণ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অ্যাকচুয়ালি যেটা বলার ছিল, ব্লগিং চ্যানেল যারা যারা করছেন, ব্লগিং চ্যানেল যারা যারা ডেলি ব্লগ দেন, তাদের কি ভিডিও গ্রো করছে না এবং কেন করছে না, তার বিষয়ে আজকে একটু কথা বলবো। দেখো, ব্লগিং চ্যানেল করতে গেলে আজকে আগে এখনকার দিনে, এখনকার সময়ে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঠিকঠাক কন্টেন্ট এবং ডেলি কন্টেন্ট তোমাকে দিয়ে যেতে হবে। ঠিকঠাক কন্টেন্ট বলতে কন্টেন্টের ক্যাটাগরি, তুমি যে ক্যাটাগরির ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরির ভিডিও কি প্রচুর পরিমাণে আগে রয়েছে গাদাও? হ্যাঁ, তোমার ক্যাটাগরির ভিডিও লাখ লাখ লক্ষ লক্ষ কোটি কোটি লোক বানিয়ে রেখেছে। তাহলে তোমাকে আলাদাভাবে ভিডিও করতে গেলে কি করতে হবে? নিজেকে প্রুভ করতে গেলে নতুন কন্টেন্ট, কিছু কন্টেন্ট, ইউনিক কন্টেন্ট তোমাকে খুঁজতে হবে। হ্যাঁ, ব্লগিং ভিডিও যেটা করছে, ব্লগ যেভাবে হয় একই টাইপের, কিন্তু তার মধ্যেও ইউনিকনেস আনতে হবে, তবে তোমার ভিডিও লোক দেখতে পছন্দ করবে। এটাই সবথেকে আজকের দিনে ইউটিউব বা ফেসবুকে আজকের দিনে সবথেকে ব্লগিং চ্যানেল এই জন্যই মুখ থুতড়ে পড়ছে, আগে গ্রো করতে পারছে না।
Badikya.
এর কারণ হচ্ছে ইউনিকনেস নেই। অতএব তোমাকে একটা চ্যানেল গ্রো করতে গেলে আগে ফার্স্ট ইউনিকনেস আনতে হবে। ইউনিকনেস না আনলে তোমার চ্যানেল কোনোদিন গ্রো করবে না। তুমি সেটিং করছো, ডেলি ভিডিও ডালছো, ডেলি ভালো ভালো কন্টেন্ট দিচ্ছ, তবু আগে ভিউ আসছে না বা একটুখানি যেয়ে থেমে যাচ্ছে। এর কারণ হচ্ছে ইউনিকনেস। অতএব যারা ব্লগিং করছে সবাইকে একটাই রিকোয়েস্ট, ইউনিকনেস দাও এবং কন্টিনিউ প্রতিদিন ভিডিও দিয়ে যাও।
Badikya.
ওকে, আজকের জন্য এইটুকুনি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবার করে দেবেন। তো thank you, Joy Hind.